DRMC হচ্ছে একটা বেস্ট কলেজ। তো এই 4 বছরে একটা বেস্ট এক্সপেরিয়েন্স। এখানে কি লেখা এইসব? এই ভাইটা ফুল মিনিং কি ভাই? ভাইটা ফুল মিনিং বলেন।
সবার একদম প্রিয় একটা মানুষ, এন্ড সে এত পরিমাণ ভালো মানুষ যে আমরা তার এত জ্বালাই, এত মানে তার সবসময় আমরা জ্বালাইতাম, তার সাথে সবসময় দুষ্টামি করতাম, কিন্তু মামা কোনো সময় মন খারাপ করতো, কিন্তু মামা আমাদের নিজের ছেলের মতো দেখে।
এসে আমার না, DRMC এসে আমার খুব ভালো লাগছে, কিন্তু যাওয়ার দিন বলতে চাই, বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম।
আরে মামা শুনতে শোন,
পরীক্ষা প্রতি এক্সামে ফেল।
এই কলেজে পাশ করাটাই মূল লক্ষ্য আমাদের। ফেলের চিন্তা থেকে বাঁচতে হলে পাশ করতে পারলে আলহামদুলিল্লাহ।
বলে দিলাম আজকে দুই পাতা সিদ্ধি গলার আওয়াজ করবে। গাইজ আজকে আমাদের ফেয়ারওয়েল এখানে শেষ হলো, এন্ড এখন আমরা এই সোনার বাংলা সার্কাস দেখে সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমি যাচ্ছি আমার কলেজের ফেয়ারওয়েলে। আমার কলেজ হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। গত বছর গাইজ এই সময় আমি ভর্তি হয়েছিলাম এন্ড এই সময় আমার ফেয়ারওয়েল চলে আসলো। তো গাইজ আজকে অনেক এনজয় হবে, আজ পুরোটা দিন আমরা অনেক এনজয় করবো, অনেক ব্যান্ড আসবে, খাওয়া দাওয়া হবে, সিগনেচারিং হবে এন্ড অনেক কিছু হবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। So guys let's go and enjoy the video. এই তামজিদ বল, কেমন লাগলো তোর কলেজ?
ভাই আমি তো পড়তেই পারলাম না,
আজকে এক বছর পরে আবার আসলি,
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
জোরে বল ভাই। এই কি রে, তুই পালাচ্ছিস কেন ভাই? আয় কি রে বল, কেমন লাগলো এক বছর জার্নি?
এক বছরের জার্নি কিছু বুঝতেই পারলাম না, বোঝার আগে সব শেষ।
কলেজে কোনটা ভালো লাগে তোর বল এই বছর?
হ্যাঁ,
মানে কলেজে তো কোন জিনিসটা বেশি ভালো লাগেছে এই কলেজে?
কোন জিনিসটা বেশি ভালো লাগছে? ভালো লাগছে এটাই, মারা খাওয়াটা ভালো লাগছে।
আরে
পরীক্ষা প্রতি এক্সামে ফেল, এক্সামে ফেল
এই কলেজে পাশ করাটাই মূল লক্ষ্য আমাদের। ফেলে চিন্তা থেকে বাঁচতে হলে শুধু পাশ করতে পারলে আলহামদুলিল্লাহ। যাই হোক 15 তারিখে
না পাস না ভাই, এই জায়গায় পাস করা মানে এইচএসসি তে প্লাস পাওয়া।
ইয়েস, আমাদের কলেজে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে আমাদের কলেজের ক্যাম্পাস। এই কলেজের ক্যাম্পাসটা এত সুন্দর, কিন্তু আমাদের 3 বা 5 এর দিকে আসতাম তাহলে আরো মজা হতো, কারণ এই কলেজে এক বছরে আমরা মজা করতে পারি নাই। কি ঠিক না?
ঠিক ঠিক
ইমতিয়াজ তুই আয়।
নেগেটিভ কথা।
না ভাই আয়, বল তো কলেজে কোন জিনিসটা খারাপ লাগেছে?
বল বল, কোনো খারাপ বলতে কিছু
বল।
সবকিছুই ভালো লাগে, আমার কাছে কোনো কিছুই খারাপ লাগে।
নাই।
ঠিক আছে ইমতিয়াজ ভাই, সবাই ছেলেটাকে ইনবক্সে মেসেজ দিয়েন, হাসনাইন ইমতিয়াজ, ছেলেটা একদম ভদ্র ছেলে, রেসিডেন্সিয়াল টপার।
ভাই এত এত গেলেন কেন?
এ ভাই সবাই গেঞ্জি পরে নিতে ভাই।
ভাই 9টার সময় শুরু হয়েছে, আমরা আসছি 10টার সময়, আল্লাহ জানে গেঞ্জি টেঞ্জি পাই কিনা। তো গাইস চলেন দেখা যাক, আজকে অনেক মজা হবে। বল কি লিখলি বল?
ভালো থেকো
বন্ধু, ভালো থেকে, ঠিক আছে।
এদিকে এদিকে বুঝা যাচ্ছে না, আরে শুনে যা ভাই, লজ্জা পাচ্ছি দেখো।
ভাই, আমার দোয়া দে ভাই।
DRMC viral বয়, সবাই চেনে, সবচেয়ে কিউট ছেলেটা, কিউটে আমাদের নেক্সট ডিএমসিয়ান ফয়েজ ভাই।
কিউট না, ডিএমসি ভবিষ্যৎ
সিফাত এদিকে অন্ধকার আছে ভাই, এসআইপি দেখি দেখি দেখি
আমি ছিলাম তো হচ্ছে ক্লাস 9 থেকে 4 বছর।
বল, ডিআরএমসি কিছু বল, সবচেয়ে কোনটা ভালো লাগতো ডিআরএমসি তোর?
ডিআরএমসি তে তোর ভালো লাগতো কি? সবকিছু সুন্দর পরিবেশ। ডিআরএমসি হচ্ছে একটা বেস্ট কলেজ। তো এই 4 বছরে একটা বেস্ট এক্সপেরিয়েন্স পাইছি, একটা best time spend.
Is it better than NDC?
ভাই 100% for me.
Heaven remian DRMC কিছু বল।
DRMC foul college,
DRMC ভালো কলেজ, তাহলে কেমন লাগে?
foul college.
ক্যামেরা
ভাই আমি আজ পর্যন্ত কলেজে জীবনে আসি নাই, ক্লাস করি নাই ঠিক টাইমে, আমি বলতে পারবো না।
তো এই এরা কিন্তু কুষ্টিয়া, আমরা সব একই এলাকা।
ভাই এ কিন্তু টপার, ভাই এ টপার, টপার মানুষের সামনে এসব কথা মানায় না।
সামনে কিছু পেতে যাচ্ছি, যেটা হবে টিসি। টেস্টে যদি পাস না করি, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি টেস্টে পাস করি, এতটুকুই।
সম্পর্কে কিছু বল।
মার্সি স্যার আমাদের রাজনৈতিক অভিভাবক, ওনাকে আমরা খুব ভালোবাসি, উনি আমাদের পাশে আছেন, আমাদের ঢাকা কলেজের বড় ভাই।
আমাদের ক্লাস বয় একদম প্রেম টেম করে উড়াই দেয় ভাই, ওর পিছনে হাজার হাজার মেয়ে পাগল। ওর ফেসবুকে ভাই কমেন্ট শুধু মেয়ে আর মেয়ে।
মামা আমার কিন্তু ভালো। এই মামা ঢুকে দাও, ঢুকে দাও।
বন্ধু তুমি কিছু বলো, ডিআরএমসি কিছু বলো।
ভালো কমপ্লিমেন্ট দে।
এদিকে এদিকে আলো, এদিকে।
ডিআরএমসিতে এসে আমার না, ডিআরএমসিতে এসে আমার খুব ভালো লাগছে, কিন্তু যাওয়ার দিন বলতে চাই বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম।
আরে মামা শোন শোন, গোপালগঞ্জ থেকে আসা কি সার্থক? কত দূর থেকে আসিস?
তার তো গোপালগঞ্জের নামই বদলে যাবে।
ইয়েস, এগুলা সব নিয়ে ডিএমসিয়ান, বুয়েটিয়ান সব ভরা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
এদিকে আয়।
হ্যাঁ বল।
তুই কলেজ আসিস না কেন তুই?
ভাই এই কলেজ আস্তে আস্তে ভাই বুড়ো হয়ে গেলাম যে, ক্লাস 3 থেকে শুধু আসতেছি আর আসতেছি।
দে বল কেমন গেল তোর সেই ক্লাস 3 থেকে একদম 12 পর্যন্ত?
ভাই কোনোভাবে পার করছি ভাই, পার যে হয়ে যাচ্ছি এটার জন্য আলহামদুলিল্লাহ।
ডিআরএমসি তে পাস করতে গেলে আমাদের জীবন শেষ হয়ে যায়।
Always DRMC is the best, always.
অনসে রেমিয়ান অলওয়েজ Yes.
Remian.
আসো বন্ধু, দাঁড়াও। আফ্রিকান ভাই,
ভাই আমি বাংলাদেশি ভাই, মনে প্রাণে বাংলাদেশ।
ঠিক আছে বন্ধু। কি সব দেখা, দেখি কি লে ভালো হওয়া নষ্ট অরবিন্দ সিফাত অনসে রেমিয়ান অলওয়েজ রেমিয়ান। এ মামা কনগ্রাচুলেশনস তোমার বড় ভাই চান্স পাইছে। বল কিছু ডিআরএমসি কিছু বল। আরে রেডি হওয়া লাগবে না ভাই,
তুমি কি জিজ্ঞেস করতে চাও?
বল ডিআরএমসি সম্পর্কে কিছু বল, কেমন লাগলো এতদিন ধরে কলেজে?
ভালোই লাগলো, কিন্তু কলেজ লাইফে খুবই অল্প সময়ের ভিতরে শেষ হয়ে গেছে, এই এটা আক্ষেপ থাকবে।
ডিআরএমসি কি বাসায় পড়ার সুযোগ দেয়? সবাই একটা প্রশ্ন
দেয় দেয়, করা যায়,
করা যায়? এই যে একদম রেগুলার স্টুডেন্ট, একদিনও ক্লাস মিস দিত না।
মানুষ যতটা ভাবে যে বেশি বেড়া যায় অতটাও বেড়া যায়। ক্লাস টিচার মানে ভালো হয়,
ইয়েস, আমাদের মাসি স্যার বেস্ট। খুলনা জেলা স্কুল থেকে এসে কেমন লাগলো DRMC?
First home versus second home.
Yes, দেখো বন্ধুরা এখানে কি লেখা এইসব। এই সি সি ভাই, এটা ফুল মিনিং কি ভাই? ভাই এটা ফুল মিনিং একটু বলেন ভাই।
ছেলে পেলে লিখে দিছে, আমি জানি না।
না ভাই একটু বলেন ভাই, এগুলা কি ভাই, এগুলা এসব কি লেখা? C C C DRMC always DRMC, সব এই চলবে না, আমরা সম্পূর্ণ দেশের। হ্যাঁ, আমার এই বন্ধু এই সি সব কি মেয়ে ভালোবাসে এসব, আর বন্ধুর first love, second love, third love সব এখানে, ইয়েস,
সবই
গালে লেখা একটা
ওগুলো তো বুকের ভিতরে লেখা।
ওর বুকের ভিতরে তো লিখে রাখছে, এই দেখ।
আমার ডান সাইড ভাই, বাম side.
Let me show you something. You should come over here. Let me show you something. You should come over here and let me show you something. I can make it bang. I can make it bang. I can make it bang. I can make it bang.
বা তোমাকে তো আমরা অনেক জ্বালাইছি, অনেক ক্লাস ক্লাস বাঙ্ক দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি,
যাই হোক, তোমারেও অনেক আটকাইছি, অনেক কথা বলছি, তুমিও মাফ করে দিও ইনশাল্লাহ।
দাও আমরা মাফ করে টরে দিও।
আল্লাহ ভরসা
আমরা অনেক তোমার জ্বালাইছি। মামা কিন্তু আমাদের ডিআরএমসির এই বিল্ডিং এ যারা আছে তাদের সবার একদম প্রিয় একটা মানুষ, এন্ড সে এত পরিমাণ ভালো মানুষ যে আমরা তার এত জ্বালাই, এত মানে তার সবসময় আমরা জ্বালাইতাম, তার সাথে সবসময় দুষ্টামি করতাম, কিন্তু মামা কোনো সময় মন খারাপ করতো, কিন্তু মামা আমাদের নিজের ছেলের মতো দেখে, তাই না মামা?
ইনশাল্লাহ,
আমরা চলে আসি, আমাদের দোয়া করো, সামনে আমাদের অ্যাডমিশন টেস্ট আছে, বা কেউ এক একজন এক এক জায়গায় যাবো, কিন্তু ডিআরএমসি মাঠে আর দেখা হয়তো একসাথে দেখা হবে না ডেসে। আজকে আমাদের শেষ দিন, দোয়া করে মামার মামার জন্য সবাই দোয়া করবেন। ডিআরএমসি সবাই মামাকে চেনে and ভালোবাসে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য শরীরটা সুস্থ রাখে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ মামা, ঠিক আছে, Thank you মামা।
আচ্ছা।
বন্ধু কি যেন বলছিলে ব্লগার হতে কি ট্যালেন্ট লাগে বলো একটু।
Hello guys, welcome back to my channel.
Guys বলে তো রাজশাহীর মানুষজন সাবস্ক্রাইব করে, বন্ধু বলো একটু।
রাজশাহী আমার ভালোবাসা, রাজশাহী আমার বুকের মধ্যে। রাজশাহীর মানুষের কাছে সাবস্ক্রাইব চাওয়া লাগে না, তারা অটোমেটিক আমার জন্য সাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে বন্ধু, তুমি কিছু বলো।
বন্ধু, তুমি কেকটা নিয়ে ছবি তুলে খুব ভালো লাগে।
কেক টেক না আমার ছবি, আমি ছোট কারণ আমার সাথে আছে বড় ভাই রাহুল ভাই। রাহুল ভাই থাকতে আমরা কেন কেক নিয়ে ছবি তুলবো? রাহুল ভাই কথাই কি না না এটা হ্যাঁ কল লাখ মিয়া, কল লাখ।
রাহুল ভাইয়ের পরিচয় দেওয়ার সময় নাই।
ভাই কিছু বলেন ভাই, আমার এই যে সাবস্ক্রাইবার নাই মাত্র 145।
ভাই তোমার 100 প্রচুর সাবস্ক্রাইব হয়ে যাবে,
100 কে 200 কে 300 কে হয়ে যাবে না বন্ধু, তুমি বলো সবাই সাবস্ক্রাইব করে দিতে।
সবাই সাবস্ক্রাইব করে দাও। আর বন্ধুদের এখন মনে
আর আমরা কিন্তু ক্লাস 3 থেকে একটা জেলা স্কুলে, এখন DRMC তে। এই যে তোমার গান তো আমরা সবাই শুনি, তুমি বলো তোমার গানের পিছনে রহস্য কি, তোমার এত মোটিভেশন কোন দিকে আসে?
আসলে এটা কাউকে বলতে নেই, তবু আমি কুষ্টিয়ার মানুষ, পাওয়ার অফ সিদ্ধি। এটা এটা গলার মধ্যকার যেই কি বলে সেই ঝাঁকানাকা জিনিসটা নিয়ে আসে।
তুমি কি সিদ্দিকা গান গাও? তুমি এটা বলতে চাচ্ছ?
আর এটা সবাইকে বলতে নেই, তবু তোরা যেহেতু আমার স্কুল ফ্রেন্ড বলে দিলাম আজকে। দুই পাতা সিদ্ধি, গলার আওয়াজ করবে বৃদ্ধি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এখানে সাউন্ড লাগাই দিতে হবে ভাই। হ্যাঁ তো গাইস এরাই ছিল না।
तो गाइस, कैसा लगा मेरा मजाक, कमेंट बिलो।
আরে শামীম ভাই কিন্তু ডাকতেছে তো, তুই সামনে আরেকটা কথা বলি।
রেসিডেন্সিয়ালের মতো কোনো কলেজ হয় না। এই কলেজে আপনি পা রাখতে রাখতে দেখবেন র্যাঙ্কে চলে আসবে। আপনি টেস্ট পরীক্ষা দিতে না দিতে আপনার HSC পরীক্ষা চলে আসবে। আপনি জাস্ট ভর্তি পরীক্ষায় বসবেন কি আপনার জন্য বুয়েটের দারোয়ানের পদ একদম রেডি থাকবে।
Wow
East or west, residential is the best.
বাবারে মারাত্মক, ও রেসিডেন্সিয়ালে প্রমোট করেছে। রেসিডেন্সিয়াল আসার পর মারা যারা খাবে তারা ওকে ইনবক্স করবে, ওয়াসিফ, সবাই ওয়াসিফকে ইনবক্স করবে। ও কিন্তু এরকম কথা বলে আর পিছে পোল্টি মারিয়ে দিয়ে বলে যে মেরা মাজাক থা।
कैसा लगा मेरा मजाक?
আনবক্সিং কর।
আসসালামু আলাইকুম।
আমার ক্লাস নেই, আমি এতক্ষণ দাঁড়ায়।
কি যেন বলছিলে জানো?
না, কিছু বলার নেই।
না, তুই বলছিলি কি জানো একটা।
হ্যালো গাইস, আচ্ছা তুই আমারে ধরে রাখ, আমি বলে কেটে দিবি আগে থেকে।
হ্যাঁ
হ্যাঁ, hello guys, after seeing this chicken leg piece, me to this chicken leg piece, अबे तुझे पोलियो हुआ है क्या?
হ্যাঁ,
ये क्या दिया तो टट्टी है। 260 টাকা নিচে খাওয়ার জন্য। এটার দাম কত হতে পারে? উপরে লেখা বাসমতি কাচ্চি, ভিতরে দিয়েছে ডাল। আরে খোল, রোস্ট আছে, রোস্ট আমার চোখে পড়তেছে না।
রোস্ট আছে ভাই।
ঠিক আছে ভাই,
আমাদের খাওয়া তো ভালো ছিল।
মর্নিং এ ডে কি আলাদা নাকি?
দুঃখের কথা কারে বলবো ভাই,
মর্নিং এ কি কি রে ভাই,
আমার এই যে কোক পাইছিস, পানিও পাইছিস, এগুলো তো দেয় নাকি?
তোগুলো বাড়িতে নিয়ে আস।
পানি দরকার নাই, খাবার মেন খাবারটা দরকার।
সো এভরিওয়ান, আমাদের কলেজে আসছিল ওয়ান্টেড বিডি এবং সোনার বাংলা সার্কাস। তাদের গানের কিছু ক্লিপস এখানে আমি অ্যাড করে দিয়েছি। গাইস, আমাদের মেন ব্র্যান্ড হিসেবে ছিল সোনার বাংলা সার্কাস। তারা একটা অসাধারণ পারফরমেন্স করে। সো গাইস, সোনার বাংলা সার্কাসের পারফরমেন্সটা এনজয় করেন।
গাইজ, আজকে আমাদের ফেয়ারওয়েল এখানে শেষ হলো এন্ড এখন আমরা এই সোনার বাংলা সার্কাস দিকে সবাই বাসার দিকে যাচ্ছি। কফি টফি খাবো, কফি টফি খাইতে বাসার দিকে যাবো। তো কেমন লাগলো তো ফেয়ারওয়েল বল বল?
আমি কিছু বলবো না।
সেজান?
It was very nice, but I think মিউজিশিয়ানরা আর একটু বেটার হতে পারতো।
একান্ত ফালতু। ইমতিয়াজ?
I'm feeling so good.
এই শুভ বল।
এবারে ভালোই লাগছে।
ভালোই লাগছে। ও তো ঘুমাচ্ছিল, ও তো ফেয়ারওয়েলে ঘুমাচ্ছিল ভাই।
লাগে নাই তো।
না রে ভাই,
আমি দেখছি যে যখন দেখছি ড্রামা শুরু করে 45 মিনিট, 45 মিনিট ঘুম দিছে।
আরে ভিডিওটা আমার কাছে আছে।
হ্যাঁ, এন্ড এই রাস্তায় আমরা এইভাবে হাঁটতে পারবো না, তখন এই ব্লগটা বের করে আমার স্মৃতি হিসেবে দেখবো।
ভিডিওটা আমার কাছে আছে।
এই যে ওয়াসিফ কানতেছে, ডিআরএমসি এত ভালোবাসা ছিল।
সমস্যা নেই, এখনো 3 মাস 4 মাস আসতে পারবে।
যেখানে জীবনটাই আমাদের নিয়ে সিল্লে করে দিল, সেখানে এই র‍্যাগ ডে তো কিছুই না।
আহা হা, বুকে লাগলো। সবাই ময়ে ময়ে লাগাই দিও।
না না, টুটা হুয়া টুটা হুয়া, হ্যাঁ না, একটা আছে না।
দেখ টিকটকার।
এইভাবে শেষ হয়ে গেল আমাদের ডিআরএমসি জীবন, এক বছরে শেষ। এক বছর
না, খেলা করছি, মজা করছি বেশ, এভাবেই আমাদের পিএসসি দিনগুলো শেষ।
ভাই
প্রপারলি সিফাত গেজাচ্ছে, সো আপনারা ওর কথা একদম কর্ণপাত করবেন আর সাবস্ক্রাইব তো জীবনও করবেন না ভাই।
ভাই আমার শোন, তুই বললেও করবে না বললেও করবে।
এই ধরনের
এসব ফালতু কন্টেন্ট দেখারই দরকার নাই।
ফালতু কন্টেন্ট দেখে আপনাদের সময় নষ্ট না করুন, বাসায় বসে পড়ুন, তাহলে সিফাতের মতো ফেল করতে হবে না।
ফেল আমি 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 তো ফেল করবোই। যারা ফেল করে ব্যাক বেঞ্চারে জীবন সফল হতে পারে। বলো ওয়াসিফ, এটা সত্যি কিনা মিথ্যা?
অবশ্যই
এই যে ফার্স্ট বেঞ্চার ও ফেল করেছে ইয়ার ফাইনালে, ওরে যে কি বাজ দিয়েছি,
ফেল করে স্যারের পা ধরার যে মজা।
দেখুন দেখুন দেখুন, আমি বলি, এই সিফাতের আদর্শ অনুসরণ করে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর আমি ফেল করছি।
জেলা স্কুলের ফার্স্ট বাই ডিআরএমসি ফেল করেছে 3 সাবজেক্টে। C C C,
What does that indicate? That indicates
you মোয়ে মোয়ে, you মোয়ে মোয়ে।
সে এইগুলো আছে জেলা স্কুলের সবচেয়ে টপার। এই যে আমার বন্ধু ডিআরএমসির টপার, জেলা স্কুলের টপার। আমি এখন ব্যাক বেঞ্চে ছিলাম, আজকে থাকবো, কিছু করার নাই, আমরা এইভাবে চালিয়ে দেবো।
এসো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব ভালো মতো মারা খাবেন। দোয়া থাকলো।
আর ডিআরএমসি সম্পর্কে বল, কি আসবে কি না সামনে কেন ছেলে পেলে। এই সিধান সব কি কি মারা সিধান বলো, এটা কি যাবে কিন্তু বলো কি মারা?
এই ছেলেটা পুটু মারা খাবে শিওর।
না আমি তো কিছু বলি না, ভালো হয়ে গেছি।
সো গাইস, আজকের এই র‍্যাগ ডে ব্লগ এখানে শেষ হলো। এন্ড গাইস, আজকে আমি প্রায় 4-5 দিন পরে এই ব্লগে এন্ডিং দিচ্ছি। আমাদের কলেজে আজ পরীক্ষা চলতেছে, এই জন্য ভিডিও এডিটিং এর জন্য আমি এডিটিং এ বসতে পারছিলাম না, এই জন্য আমি আজকে এন্ডিং এ আসতেছি। তো গাইস, দেখতে দেখতে আমাদের এই এক বছর জার্নি শেষ হয়ে গেল। আমি ফেয়ারওয়েলে ব্লগটা করলাম। 52 একরের জমিতে আর সেভাবে আসা টাসা হবে না, মাঝে মাঝে ঘুরতে ঘুরতে হয়তো আসতে পারি, কিন্তু একজন স্টুডেন্ট আসা হবে না। তো গাইস, আমাদের সবার জন্য দোয়া করেন, আমার ফ্রেন্ডদের জন্য দোয়া করেন, যদি আমরা একটা ভালো রেজাল্ট করতে পারি। সামনে আমাদের অ্যাডমিশন টেস্ট অনেক কিছু আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করেন। সো গাইস, দেখা হবে আবারও একসাথে। এন্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন। Thank you.